Gaja য় গণহত্যা ও আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী netanyahu র বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে আইসিসি। এ নিয়ে উদ্বেগ কাজ করছে ইসরায়েলি কর্মকর্তাদের মাঝে। আর netanyahu বলেন, আইসিসির এমন কোনো প্রচেষ্টা মেনে নেবে না israel. বিশ্বের একমাত্র ইহুদি রাষ্ট্রের সামরিক কর্মকর্তাদের জব্দ করার হুমকি আপত্তিজনক বলেও মন্তব্য করেন netanyahu.
জাতিসংঘ, আমেরিকা সহ আন্তর্জাতিক বিভিন্ন মহলের চাপ উপেক্ষা করে হামাস নির্মূলের নামে Gaja য় ধ্বংসযজ্ঞ অব্যাহত রেখেছে israel. এরই মাঝে gaja উপত্যকায় মানবতা বিরোধী অপরাধ সংগঠিত করার অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন netanyahu সহ বেশ কয়েক কর্মকর্তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে এমন আশঙ্কা দেখা দিয়েছে। এ অবস্থায় প্রচণ্ড চাপে রয়েছেন netanyahu. আইসিসি যেন netanyahu ও অন্যান্য ইসরায়েলি কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি না করে সেজন্য কূটনৈতিক যুদ্ধে নেমেছে israel. গত কয়েক মাস ধরে বেশ কয়েকবার আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগ উঠেছে তেল আবিবের সেনাদের বিরুদ্ধে। সামাজিক মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে netanyahu জানান, তার নেতৃত্বে থাকা অবস্থায় israel কখনো আইসিসির অগ্রহণযোগ্য কোনো রায় মেনে নেবে না। আইসিসি গ্রেপ্তারি পরোয়ানা জারি করলে তা বাজে উদাহরণ তৈরি করবে বলে অভিমত তার। ইসরায়েলি প্রশাসন আশঙ্কা করছে, netanyahu সহ অন্যান্য কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলে বিশ্বব্যাপী বাড়তে পারে ইহুদি বিদ্বেষ, একই সঙ্গে বাড়তে পারে israel বিরোধী তৎপরতা। এদিকে এরই মাঝে এক ভিডিও বার্তায় আইডিএফের মুখপাত্র ড্যানিয়েল হ্যাগারি জানিয়েছেন, গত কয়েক সপ্তাহে Gaja য় মানবিক সহায়তার পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে এবং আগামীতে তা আরও বৃদ্ধি পাবে। Shariar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।